বাংলাদেশের প্রখ্যাত চিত্রশিল্পী শিল্পী এস এম সুলতান, তার কবরস্থানের পাদদেশে আমি বসে আছি। এখানে শায়িত আছেন আমাদের বিখ্যাত চিত্রশিল্পী শিল্পী এস এম সুলতান। এটা তার নিজ বাসগৃহ। ঠিক বলা যায় যে এই বাড়িতে তিনি এই ঘরে শায়িত ছিলেন। এখনও তার খাট আছে এখানে। উনিশশো চুরানব্বই সালে যখন তিনি মারা যান, তারপরে তাকে এখানে সমাহিত করা হয়। প্রচণ্ড গরম, চৈত্রের গরমে শিল্পীর কবরের পাদদেশে বসে একটু বিশ্রাম নিচ্ছে। এটা বলা যায় ঢাকা নড়াইল না, ঢাকা যশোর হাইওয়ে থেকে একটু ভেতরে, নড়াইল শহরের কাছাকাছি। তো ভাবলাম রোজা থেকে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, একটু এখানে প্রচুর গাছ, আর গাছের নিচে অনেক ছায়া, তাই একটু বিরতি হলো, একটু বসে আস, মানে গাছ, শিল্পীর বাগান, বাড়ি ঘর এগুলো একটু দেখলাম আর কি। গত দুই মাস আগে একবার এসেছিলাম, ভালোই লাগে। আসলে শিল্পীদের শিল্পত্ব, শিল্প বিকাশের জন্য যে এমন মানে সবুজ আচ্ছাদিত একটা নির্জন বাগান বাড়ি বা বাড়ি থাকা দরকার, বা কবির ছিল পর্যাপ্ত পরিমাণে, সেটা এখানে আসলেই বোঝা যায়, ভালো লাগে। তারপরেও আরও মজার একটা বিষয় হলো, ঠিক এই যে পাশ, এই এই এটা হলো পূর্ব দিক বলতে গেলে পূর্ব দিক বলা চলে। ঠিক এই বরাবর সোজা একটা গেট আছে, গেটের পাশে সাথে রাস্তা, রাস্তা পার হলেই চিত্রা নদী। তো আবার কবি ওই শিল্পীর একটা নৌবহরের বোট আছে এখানে, বেশ বড়, ভালোই লাগে দেখতে। তো শিল্পীর জীবদ্দশায় শিল্পী এখানে এই বোট নিয়ে চিত্রা নদীতে ঘুরে বেড়াতেন, বাচ্চাদেরকে পড়াতেন, মানে শেখাতেন, ছোট ছোট বাচ্চাদের নিয়ে, ভালোই লাগে। শহরের ইট কাঠের বসবাস করে এই সৌন্দর্য অনুভব করা সম্ভব না, তাই কেন জানি আগেও আসছি, তারপরেও ভালো লাগে দেখতে বেশ।
নিজেরও এরকম একটা বাড়ি হলে গ্রামের ভিতরে জীবনটা খুব সুন্দর করে কাটবে। তো যাই হোক, এই চারপাশ আগেও একবার দেখাইছি, আর দেখাতে চাই না। আমার সাথে একজন দাদা আছে, বড় ভাই, উনি ঘুরে ফিরে দেখছে, যেটা আমি গত পর্বে আমার গত দুই মাস আগে এসেছিলাম। আমার চ্যানেলে, আমার ফেসবুক চ্যানেলে সব জায়গায় আছে, দেখতে পারবেন। আমি খুব ক্লান্ত, তাই আর লেকচারবাজি না করে একটু রেস্ট নেই। ওকে, আল্লাহ হাফিজ।